লুলু আর পোনা ছিল গ্রামের দুই অবিচ্ছেদ্য বন্ধু। দুজনেই চঞ্চল, খেলাধুলায় মগ্ন আর একটু দুষ্টু। একদিন দুপুরে পোনা বলল, লুলু, চল নদীতে যাই, আজ আমরা মাছ ধরব। লুলু উচ্ছ্বসিত হয়ে উত্তর দিল, চল, আমি দাদুর পুরনো মাছ ধরার ছিপ নিয়ে আসছি। দুজনেই ছিপ, কেঁচো আর একটা ছোট ডালা নিয়ে নদীর দিকে রওনা দিল। পথে গিয়ে দেখল কাশবন হাওয়ায় দুলছে, নদীর পানি টলটল করছে। পোনা বলল, আজ মনে হচ্ছে অনেক মাছ ধরব। লুলু হেসে বলল, হ্যাঁ, আজ গ্রামে সবাই আমাদের বাহবা দেবে। নদীর তীরে গিয়ে পোনা ছিপ ফেলল, কিন্তু সে বসে থাকতে পারল না। মাঝে মাঝেই ছিপ টেনে দেখে, ফলে মাছ আসার আগেই কেঁচো ছিঁড়ে যাচ্ছে। লুলু তাকে থামিয়ে বলল, এভাবে ছিপ টানলে মাছ পাবে না, ধৈর্য ধরো। কিন্তু পোনা আবারও একই কাজ করল। ফলাফল, কোনো মাছ ধরা পড়ল না। লুলু শান্তভাবে ছিপ ফেলে বসে থাকল। কিছুক্ষণ পর তার ছিপ নড়ে উঠল। লুলু হেসে চিৎকার করল, পোনা, দেখো একটা বড় মাছ! পোনা অবাক হয়ে তাকিয়ে রইল। লুলুর ছিপে ধরা পড়ল রূপালি ঝকঝকে একটা বড় কাতলা মাছ। পোনা একটু লজ্জিত মুখে বলল, আমি তাড়াহুড়ো না করলে আমারও একটা মাছ ধরার সুযোগ ছিল। লুলু বন্ধুকে কাঁধে চাপড়ে বলল, কোনো কাজ করতে হলে ধৈর্য ধরতে হয়। আজ তুই শিখলি, তাই না? পোনা মাথা নেড়ে হাসল, হ্যাঁ, আগামীবার আমি ধৈর্য নিয়ে মাছ ধরব। দুজনেই আনন্দে ভরা মুখে গ্রামে ফিরল। গ্রামের লোকজন তাদের মাছ দেখে প্রশংসা করল। পোনা মনে মনে প্রতিজ্ঞা করল, এখন থেকে তাড়াহুড়ো নয়, ধৈর্যই আমার শক্তি। নীতি কথা: ধৈর্য যার, সাফল্য তার।